Double ডোরের আপনার ফুল ব্ল্যাক কালারের মধ্যে ওয়াটার ডিসপেন্সারও দেওয়া আছে এখানে। এই পাশটা হবে সম্পূর্ণ ডিপ আর এই পাশটা সম্পূর্ণ নর্মাল এটা। আর আমরা এটা কোম্পানি প্রাইস হচ্ছে 74,900 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে 67,000 টাকা দিয়ে দিচ্ছি আমরা। মাসলে আর কিছু যদি পারি সম্মান করে করে দেবেন ইনশাল্লাহ।
আরো কমাই দিবেন।
উপরে ডিপ হবে, নিচে নর্মাল হবে। একটা বড় ফ্রিজ চাচ্ছেন, হ্যাঁ হিউজ মানে পকেট দেওয়া আছে ফ্রিজে।
আচ্ছা, এটা কিন্তু অনেক বড় ফ্রিজ, ডিম রাখা যাবে অনেক।
হ্যাঁ,
ওকে
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 43,500 টাকা হচ্ছে বাজার মূল্য এটা। উপরে হবে ডিপ, নিচে নর্মাল, 50-50-র মধ্যে 200 লিটার একটা ফ্রিজ।
ওকে, অসাধারণ।
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 37,990 বাজার মূল্য এটা। এটা 20% ডিসকাউন্ট দিচ্ছি। এটা হচ্ছে ডিপ, এই পার্টটা হচ্ছে নর্মাল, 222 লিটারের মধ্যে। আপনি ভিশনের ফ্রিজ একটু বড়তে যাবেন, 500-700 টাকা বাড়ালে হয়ে যায়। ছোট থেকে 500-700 বাড়াবেন, বড় ফ্রিজ হয়ে যাচ্ছে আপনার। এটা হচ্ছে 240 লিটারের মধ্যে, এটা হচ্ছে 240 লিটার মিরর। ভিতরটা একটু দেখাই, এ হচ্ছে ডিপ আর এ হচ্ছে নর্মাল, 240 লিটারের মধ্যে। খুবই হিউজ পরিমাণ জায়গা আছে এটা, খুবই রানিং একটা ফ্রিজ আমাদের 240 লিটার 450-50-র মধ্যে।
আচ্ছা,
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 40,400 টাকার বাজার মূল্য। এটা ডিসকাউন্ট দিয়ে আমরা রাখতেছি। ভিশনের ফার্মেসি ফ্রিজ বলে, এটা হচ্ছে 101 লিটার একটা ফ্রিজ, ডিপও পাবেন এটার মধ্যে, সুন্দর একটা ডিপও দেওয়া।
ওকে,
ডিসকাউন্ট সবসময় 20% দিই, 20% থাকবে, কিন্তু শোরুম আসলে আর অনার আছে ইনশাল্লাহ।
আছে না
আমরা প্রথমে ছোট দিয়ে শুরু করি, আর আমাদের কাছে ছোট থেকে বড় ডাবল ডোর পর্যন্ত সবগুলো মডেল অ্যাভেলেবেল আছে, কালার অ্যাভেলেবেল আছে। আমরা শুরু করি, প্রত্যেক পুরোটা ভিডিও দেখেন, আশা করি আপনার বাজেট মতো যেটা হয় ইনশাল্লাহ অর্ডার করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো ফার্স্টে শুরু করি 142 লিটার দিয়ে।
ইনশাআল্লাহ।
এটা কিন্তু ফ্রিজ বড় 150 লিটার, আর এটা হচ্ছে ফ্রিজ 142 লিটার। এটা লম্বায় বড় কিন্তু ভিতরে স্পেস কম।
ও আচ্ছা, লিটার তো আপনার স্পেসের উপরে ডিপেন্ড না আসলে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন 142 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, ছোট ফ্যামিলি বা ব্যাচেলরদের জন্য 142 লিটার মধ্যে সুন্দর একটা কালার আসছে, কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে 142 লিটারের মধ্যে।
দেখেন চমৎকার কালার,
বর্তমান বাজার মূল্য হচ্ছে 28,500 টাকা বাজার মূল্য। এটা ডিসকাউন্ট দিয়ে 20% ডিসকাউন্ট 22,800 টাকা এটা 22,800।
22,800 টাকা,
কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। আপনি 10 বছর পাবেন কম্প্রেসার গ্যারান্টি, পার্সেল গ্যারান্টি পাবেন 4 বছর, এবং আজীবন সার্ভিস ওয়ারেন্টি আছে আপনার। এটা আজীবন service warranty, colour print available. R6 gas use করার কারণে বিদ্যুৎ বিল খুব কম আসবে। প্রত্যেকটা ফ্রিজ ওয়াট হচ্ছে মাত্র 60, 70, 90 ওয়াট পর্যন্ত, তো সেক্ষেত্রে বিদ্যুৎ বিল 150-200 টাকার বেশি আসবে না ইনশাআল্লাহ।
মানে একটা বাল্বের।
হ্যাঁ, এরকম আর কি।
আচ্ছা,
আর এটার মধ্যে এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 22,800। এটা হচ্ছে 150 লিটারের মধ্যে ব্ল্যাকের মধ্যে সুন্দর একটা ফুল আসছে। এগুলো হচ্ছে 2024-এর কালার সব এগুলো আমাদের কাছে। হ্যাঁ, 2024 150 লিটারের মধ্যে, উপর হবে ডিপ, নিচে নর্মাল।
24-এর একদম নতুন গ্রাফিক্স না?
এটা 50-50-র মধ্যে। এটা
আচ্ছা, ডিপটা কিন্তু মাশাআল্লাহ একটা ছোট ফ্রিজে কত ভালো ডিপ একটা।
ভালো একটা ডিপ দিছে, হ্যাঁ মোটামুটি ভালো স্পেস আছে এটার মধ্যে 150 লিটারের মধ্যে।
ওকে,
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 29,800 টাকা হচ্ছে বাজার মূল্য এটা বড় ভাই 29,800। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি এটা 23,800 টাকা, 23,800 টাকা, হ্যাঁ 23,800।
23,800 টাকা। ওকে,
তারপর দেখা হচ্ছে 217 লিটারের মধ্যে, এটা হচ্ছে 217 লিটার মিরর ছাড়া গ্লাস ডোরের মধ্যে খুব সুন্দর একটা কালার আসছে। এটা নতুন কালার, হ্যাঁ ফুলের এবং পাতার মধ্যে, হ্যাঁ নতুন আসছে কালারটা, নতুন কালার আসতেছে আস্তে আস্তে।
আচ্ছা, ফুলের ডিজাইন এটা কিন্তু আমি নতুন দেখতেছি আসলে, কিছু কিছু নতুন ডিজাইন আসতেছে। আচ্ছা,
ভিতরে দেখে 50-50-র মধ্যে 217 লিটার, ডিপ নর্মাল দুটার মধ্যে পকেট পাবেন। ডিপটাও বড় আছে, নর্মালটা অনেক ভালো বড় করছে, হ্যাঁ 217 লিটারের মধ্যে।
ডিপটা লম্বা অনেক বড় আছে মাশাআল্লাহ, স্পেস আছে ভালো।
এটা এমআরপি হচ্ছে 37,400 টাকা হচ্ছে বাজার মূল্য এটা। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 20% ডিসকাউন্ট দিয়ে 29,900 টাকা, 29,900।
29,900 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 280 লিটারের মধ্যে। এটাও আপনার 40-60 মডেল যারা নিতে যাচ্ছেন, ডিব্বার মধ্যে সুন্দর ডিজাইন করা আছে ব্ল্যাক কালারের মধ্যে, উপর দিয়ে হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লের মতো মনে হয় এটা আর কি।
চমৎকার। এই পাশে কিন্তু একটা ডিজাইন করা আছে। ওকে, ঠিক আছে।
ভিতরটা দেখাই দিই, উপরে ডিপ হবে, নিচে নর্মাল হবে।
আচ্ছা, আমি একটু দেখাই দিই ভিতরে।
একটা বড় ফ্রিজ চাচ্ছেন, হ্যাঁ, হিউজ মানে পকেট দেওয়া আছে ফ্রিজে।
আচ্ছা, এটা কিন্তু অনেক বড় ফ্রিজ, আর ডিম রাখা যাবে অনেক।
হ্যাঁ,
ওকে,
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 43,500 টাকা হচ্ছে বাজার মূল্য। এটা 20% ডিসকাউন্ট দিচ্ছি আমরা, 20% ডিসকাউন্ট দিয়ে আসতেছে অনলি এটা 34,800 টাকা। এটা 34,800।
34,800 টাকা।
হ্যাঁ, এটার মধ্যে কালার প্রিন্টও অ্যাভেলেবেল আছে, এটার মধ্যে মিররও হবে এটার মধ্যে।
ওকে ওকে, ঠিক আছে।
এটা হচ্ছে 180 লিটারের মধ্যে, এটার মধ্যে মিরর অ্যাভেলেবেল আছে এটা। আর প্রত্যেকটা ফ্রিজের ক্ষেত্রে মিরর আর মিরর ছাড়ার মধ্যে 1000 টাকা তফাৎ আর কি। হ্যাঁ, যদি এরকম নেন তাহলে 1000 টাকা কম পাবেন, যদি মিরর নেন তাহলে 1000 টাকা বেশি আর কি।
প্রত্যেকটা ফ্রিজই। ওকে,
ভিতরটা দেখাই দিই, 180 লিটারের মধ্যে 50-50 একটা মডেল। এটা উপরে ডিপ, নিচে নর্মাল হবে, 180 লিটার।
অসাধারণ,
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 35,600 টাকা।
চমৎকার।
এটা ফ্রিজ ছোটো মোটামুটি, কিন্তু দাম একটু বেশি। এটা 35,600 টাকা এমআরপি।
আচ্ছা,
এটা 20% ডিসকাউন্ট দিয়ে আসতেছে 28,500 টাকা, 28,500।
28,500 টাকা,
আর যদি কেউ মিরর নেন সেক্ষেত্রে হয়ে যাবে 29,600 টাকা, 29,600।
29,600 টাকা। ঠিক আছে।
তারপর হচ্ছে আপনার এটা দেখাবো আপনার ডিজিটাল মিররের মধ্যে 200 লিটারের মধ্যে একটা মিরর। যদি ভিতরটা একটু দেখাই,
আচ্ছা, এটা পুরোপুরি চেহারা দেখা যায়।
হ্যাঁ একদম পুরো সব দেখা যাবে, একদম পুরো বলা যায় যে ফ্রিজ কিনা ড্রেসিং টেবিল কেনা হয়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ, রাইট।
একদম পুরো সুন্দর একদম গ্রাফিক্সের মধ্যে কালার অ্যাভেলেবেল আছে। উপরে হবে ডিপ, নিচে নর্মাল, 50-50-র মধ্যে 200 লিটার একটা ফ্রিজ।
ওকে, অসাধারণ।
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 37,990 বাজার মূল্য। এটা 20% ডিসকাউন্ট দিচ্ছি, 20% ডিসকাউন্ট দিয়ে আসতেছে 30,300 টাকা অনলি। এটা 30,300।
30,300 টাকা।
হ্যাঁ
চমৎকার। দেখেন 30,000-এর মধ্যে খুব চমৎকার একটা ফ্রিজ।
হ্যাঁ, 200 লিটারের মধ্যে বড় ফ্রিজ দিচ্ছে এটা।
ওকে,
আর এখন দেখা হচ্ছে 222 লিটারের মধ্যে একমাত্র ভিশনে কিন্তু 100% কপার কন্ডেন্সার ইউজ করা এটা।
এটা ওকে।
হ্যাঁ, প্রত্যেকটা ফ্রিজের মধ্যে 100% কপার কন্ডেন্সার ইউজ করা আছে এটা ওদের।
যদি কোনো কাস্টমার চ্যালেঞ্জ করে যে আমি একটু দেখে নিব, নিতে পারবে।
অবশ্যই হ্যাঁ করতে পারবে, সমস্যা নেই, কারণ ওরা গায়ের মধ্যে লিখিয়ে দিচ্ছে 100% কপার কন্ডেন্সার এটা, আমার বলতে অসুবিধা নেই।
ওকে,
আর এটা হচ্ছে ডিপ, এই পার্টটা হচ্ছে নর্মাল 222 লিটারের মধ্যে। আপনি ভিশনের ফ্রিজ একটু বড়তে যাবেন 500-700 টাকা বাড়ালে হয়ে যায়, ছোটো থেকে 500-700 বাড়াবেন বড় ফ্রিজ হয়ে যাচ্ছে আপনার। যেমন 222 লিটার এটা, এটার মিররের মধ্যে আপনার বর্তমান বাজার মূল্য হচ্ছে 222 লিটার মিররের বাজার মূল্য 39,400 টাকা, 39,400, 20% ডিসকাউন্ট দিয়ে আসতেছে 31,500 টাকা। এর জন্য মাসে আপনার 30,300-400 মতো আসছে, 1000 টাকা বাড়লেই 222 লিটার হয়ে যাচ্ছে, একটু বড় ফ্রিজ পেয়ে যাচ্ছেন আপনি আর কি।
31,000। আচ্ছা, ওকে,
তারপরে দেখা হচ্ছে ডিজিটাল ডিসপ্লের মধ্যে টাচ সিস্টেমের মধ্যে 238 লিটারের মধ্যে।
এটা ডিজিটাল ডিসপ্লে ড্রয়ার ফ্রিজ, মাশাআল্লাহ।
হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে হচ্ছে ডিপ, এ হচ্ছে নর্মাল, আর এ হচ্ছে ডিপ ড্রয়ার ফ্রিজ। এটা খুবই ভালো চাহিদা বলে এটা ফ্রিজ, মোটামুটি বা ড্রয়ারের স্পেস ভালো স্পেস আছে এগুলোর মধ্যে।
ওকে, আচ্ছা, আর এগুলো কিন্তু ভিশনের যে কোনো প্রোডাক্টেরই আপনার প্লাস্টিক অনেক ভালো।
ভীষণ আরএফএল এর প্রোডাক্ট তো প্লাস্টিক নিয়ে কোনো টেনশন করতে হবে না। আরএফএল এর প্রোডাক্ট যাতে এটা হচ্ছে 238 লিটার ডিজিটাল ডিসপ্লে, এমআরপি হচ্ছে 41,400 টাকা হচ্ছে বর্তমান মূল্য। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 20, এটা তো আমরা 20% ডিসকাউন্ট দিব, ডিসকাউন্ট দিয়ে 33,100 টাকা অনলি এটা, 33,100 টাকা অনলি এটা digital display 238 লিটার ড্রয়ার ফ্রিজ।
এটা তো 33,100 টাকায় digital display fridge, তাও হচ্ছে দেখেন আপডেট একটা মডেল, চমৎকার,
তারপর দেখা হচ্ছে 217-র মধ্যে মিরর, এটা হচ্ছে সম্পূর্ণ মিরর জবার মধ্যে, এটা কালারটা, এটার মধ্যে অন্য কালার হবে, এটার মধ্যে ভেতরটা দেখা দিচ্ছি, উপর হবে ডিপ, নিচে হবে নর্মাল, 50-50-র মধ্যে
জবা ফুল, অসাধারণ। দেখেন একটা মিডিয়াম ফ্রিজ, তবে ভালো একটা স্পেস আছে, ঠিক আছে।
ভালো স্পেস আছে। হ্যাঁ, 200 17 litre 38,400 টাকা হচ্ছে এমআরপি, 38,400, 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা 30,700 টাকা, এটা 30,700 টাকা।
30,700 টাকা।
হ্যাঁ, এরপর দেখা হচ্ছে 240 লিটারের মধ্যে, এটা হচ্ছে 240 লিটার মিরর, ভিতরটা একটু দেখাই, এ হচ্ছে ডিপ আর এ হচ্ছে নর্মাল।
চমৎকার চমৎকার।
240 লিটারের মধ্যে খুবই হিউজ পরিমাণ জায়গা আছে, এটা খুবই রানিং একটা ফ্রিজ আমাদের 240 লিটার 450-50-র মধ্যে।
আচ্ছা,
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 40,400 টাকার বাজার মূল্য, এটা ডিসকাউন্ট দিয়ে আমরা রাখতেছি 32,400 টাকা। হ্যাঁ, 32,400 ডিসকাউন্ট দিয়ে এটা।
32,400 টাকা অলমোস্ট, মানে একটু বাড়লেই ভালো ফ্রিজ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর এটা হচ্ছে 262 লিটারের মধ্যে।
এটা অনেক বড় ফ্রিজ নাইম ভাই,
হ্যাঁ, এটাও মোটামুটি মিরর, এটাও যদি ভিতরটা দেখি মোটামুটি ভালো ডিপ এমন নর্মাল আছে, হিউজ পরিমাণ জায়গা আছে এটার মধ্যে।
মাশাআল্লাহ। এটা গ্রিপটা দেখেন কত বড় জায়গা। আর নাইম একটা জিনিস লক্ষ্য করতেছি, আপনার ভিতরে নাকি একটু ব্লু ব্লু শেড।
হ্যাঁ হ্যাঁ, ব্লু সেটা হচ্ছে এটা ভার্জিন কালার বলে এটা আর কি। আর ওরা হচ্ছে মানে এটার মধ্যে যদি আমি এখন এই যখন এটা গলানো হয় প্লাস্টিকটা যখন দানা দানা আকার আসে, যখন গলানো হয় তখন এই কালারটা আসে। এটার মধ্যে যদি আমি সাদা ইউজ করি সাদা হবে, কালো ইউজ করি কালো হবে, যেরকম ইউজ করবো এরকমই হবে এটা। আর এটার মধ্যে কোনো কালার ইউজ করা হয়নি, এটা হচ্ছে প্লাস্টিক গলানোর পর যে কালারটা হয় ওই কালারটি ওরা ইউজ করছে এখানে।
ও আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 262 লিটার মিররের মধ্যে, এমআরপি হচ্ছে 42,100 টাকা এটা। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 42,100, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 33,700 টাকা এটা, 33,700 টাকা।
33,700 টাকা।
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে 280-র মধ্যে মিরর যারা নিতে যাচ্ছেন, 280-র মধ্যে মিরর, এই যে হ্যাঁ হ্যাঁ পাশে অনেক চড়া এটা, ইয়াগুলো খুব সুন্দর করছে, গ্লাসটাও খুব কালারিং করছে এটা।
ঠিক আছে, অসাধারণ একটা দেখেন। এটাও কিন্তু মিরর গ্লাস, এটা কিন্তু পাশে বড় আছে, ডিপটাও মাশাআল্লাহ বড়, 60-40 মেবি। ওকে, আমরা যদি পকেটের দিকে একটু খেয়াল করি, দেখেন পকেটের উপরে যে একটা প্রলেপ দিছে, এটাও কিন্তু অনেক প্রিমিয়াম লাগতেছে। ঠিক আছে ভাইয়া।
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 44,500 টাকা বাজার মূল্য এটা।
আচ্ছা,
এটা আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, 20% ডিসকাউন্ট দিয়ে আসতেছে এটা 35,600 টাকা এটা, 35,600।
35,600 টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে 252-র মধ্যে
ভাই এইটা মনে হয় 2024-এর কয়েকটা মডেলে এটা না, এটা গ্রাফিক্স টাইম পাইছি।
খুব সুন্দর একটা কালার আছে। হ্যাঁ, 2024-এর, হ্যাঁ কালার খুব সুন্দর করছে। এটা আমাদের digital display touch system available আছে আমাদের কাছে।
আচ্ছা
কালারটা খুব সুন্দর, ভিতরটা একটু দেখাই দিই। উপর হবে নর্মাল আর নিচে হবে হচ্ছে আপনার ডিপ, এই হচ্ছে ডিপ, এই হচ্ছে আপনার ড্রয়ারগুলো খুব সুন্দর সিস্টেম, ড্রয়ারগুলো ভালো আছে।
আচ্ছা, ডিপ, এই যে ডিপ সাইড, ওকে, ড্রয়ার কিন্তু জায়গাও আছে ভালো।
হ্যাঁ, তাহলে ড্রয়ারগুলো ইউজ করতে পারবে।
ওকে, আর হচ্ছে নর্মাল
252 লিটারের মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। আর যদি কেউ ডিজিটাল ডিসপ্লেও চায় ওইটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ডিজিটাল ডিসপ্লে কেউ নিতে চায়। এটার এমআরপি হচ্ছে 40,500 টাকা। এটা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা অনলি 32,400 টাকা, 32,400।
32,400 টাকা, এত চমৎকার একদম নিউ গ্রাফিক্স।
হ্যাঁ, 252 লিটার।
ওকে,
এরপর দেখা হচ্ছে 305 লিটারের মধ্যে, যেটা আমাদের সব থেকে রানিং ফ্রিজ এবং রানিং, কালারটা খুব সুন্দর, এটা কালারটা খুব সুন্দর করছে।
এবং এটা আমার আসলে পছন্দ লাগতেছে ভাই। এটার কালার প্লাস ভিতরের ইন্টেরিয়ার যে সাইজটা, বিশাল একটা মনস্টার ফ্রিজ, যেটাকে বলি ডিপের এক্সট্রা ডিপ লাগবে না, শিওর, অনেক বড় ফ্রিজ,
হ্যাঁ, কত বড় ফ্রিজ, হ্যাঁ অনেক বড় ফ্রিজ এটা। আর এটা কালারটা খুব সুন্দর করছে। এমআরপি হচ্ছে 46,100 টাকা হচ্ছে বাজার মূল্য। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 36,800 টাকা, অনলি 36,800। হ্যাঁ, এরপর দেখো মিররের মধ্যে নতুন একটা কালার আসছে, মিররের মধ্যে বেগুনি ফুলের মধ্যে 305 লিটারের মধ্যে।
36,800 টাকা।
এটা ভিতরটা দেখা দিচ্ছি, 50-50 ভিতরটা সেমই হবে, জাস্ট এর জন্য 1000 টাকা রেট বাড়বে এটা।
ওয়াও,
ওটা 36,800, এটা হয়ে যাবে আপনার 37,800।
মাশাআল্লাহ ভাই, এটা একটু দেখাই দিই আমি একটু।
হ্যাঁ অবশ্যই দেখ।
দেখেন আপনার এই যে এইভাবেও কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে, রেক চাইলে।
অসাধারণ সাইজে বিশাল বড়। এই কুরবানির জন্য কিন্তু আপনি কিনতে পারেন, ঠিক আছে?
ইউজ করে বলো।
সামনে যেহেতু কুরবানিতে আপনার গোস্ত রাখার একটা ব্যাপার আছে।
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 37,800 টাকা ডিসকাউন্ট প্রাইস। এরপর দেখাবো হচ্ছে ভিশনের সব থেকে বড় সিঙ্গেল ডোরের মধ্যে সব থেকে বড় যে ফ্রিজটা 356 লিটার।
এর চেয়ে বড় মানে সিঙ্গেল ডোরে নাই।
এত বড় ফ্রিজ সিঙ্গেল ডোর অন্য কোনো কোম্পানিও করে না এত বড় ডিপ, এত, হ্যাঁ অন্য কোনো কোম্পানি এত বড় ডিপ করে না।
শিওর? ওয়াও, দেখেন এত বড় ডিপ, মাশাআল্লাহ। মানে ডিপের থেকে নরমাল ছোট।
পার্সোনাল ইউজ করি, এটা খুবই ভালো একটা ফ্রিজ, আমি নিজে ইউজ করতেছি, হ্যাঁ ইউজ করতেছি, খুব ভালো একটা ফ্রিজ।
ইউজ করেন না ভাই?
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 52,900 টাকা হচ্ছে বাজার মূল্য এটা। এটা আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 42,300 টাকা মাত্র।
আচ্ছা,
এটা 42,300 টাকা, হ্যাঁ হ্যাঁ ভাই এত।
42,300 টাকা। ভাই is it possible? কি বলেন? কত লিটার ভাই এটা?
এটা হচ্ছে 356 লিটার
356 লিটার একটা ফ্রিজ, 42,300 টাকা।
ডাবল ডোরের, আপনার ফুল ব্ল্যাক কালারের মধ্যে ওয়াটার ডিসপেন্সারও দেওয়া আছে এখানে। এই পাশটা হবে সম্পূর্ণ ডিপ আর এই পাশটা সম্পূর্ণ নর্মাল এটা। আর আমরা এটা কোম্পানি প্রাইস হচ্ছে 74,900 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে 67,000 টাকা দিয়ে দিচ্ছি আমরা। এটা ওয়াটার ডিসপেন্সার দেওয়া আছে, এখানে ঠান্ডা পানি নিতে পারবে, ওরা 2-2.5 লিটার ঠান্ডা পানি এখানে নিতে পারবে সে, মাত্র 67,000 টাকা।
ভাই এখানে দেখতেছি আবার ওয়াটার ডিসপেন্সারও আছে। আচ্ছা ভাই কত দিবেন বলেন? 67,000 দিবেন তো?
শোরুম আসলে আর কিছু যদি পারি সম্মান করে করে দেবেন ইনশাল্লাহ।
আরো কমাই দিবেন?
ইনশাল্লাহ।
দর্শক, এই যে ডাবল ডোর ফ্রিজটা, এই যে ভিশনের, যেটা হচ্ছে বর্তমানে একটা সিঙ্গেল ডোরের প্রাইসে চলে আসছে, ঠিক আছে? অন্য অন্য ব্র্যান্ডে এটা পসিবল না, সিঙ্গেল ডোরও এরকম মানে দামে পাওয়া যায় না অনেক বড় বড় ব্র্যান্ডে। সো সেই ক্ষেত্রে এটাই মনে শেষ সুযোগ আপনার 67,000 টাকায়।
ভিশনের তিনটা মডেলের ডিপ ফ্রিজ হয়, 350, 250 আর 150, তিনটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে 350-এর মধ্যে, এটা 3 মডেল এবং ভিতরে স্লাইডিং গ্লাস আছে।
ভাই এটা তো বিশাল বড়, আমার ক্যামেরায় আসে না।
খুব বড় একটা ফ্রিজ, বড় রেস্টুরেন্ট বা কোনো হোটেলের জন্য বাসা বাড়ির জন্য ইউজ করতে পারবে এটা।
আচ্ছা দেখেন কত জায়গা, আপনার জায়গার স্পেসের মানে কমতি নেই, ঠিক আছে? চমৎকার।
ধরুন কালার অ্যাভেলেবেল আছে। 44,900 টাকা বাজার মূল্য এটা, 20% দিয়ে রাখতেছি আমরা 35,900 টাকা এটা, 35,900 আসলে ইনশাল্লাহ যতটুকু পারি কমাই দেবো আমরা, যতটুকু পারি ইনশাল্লাহ।
35,900 টাকা। এটা কিন্তু গ্লাস ডোর, পারবেন ইনশাল্লাহ নাকি?
অবশ্যই। আর এটা হচ্ছে 250-এর মধ্যে, এটা হচ্ছে 38,700 টাকা এমআরপি।
কমাই দিবেন।
এটার মধ্যে স্লাইডিং গ্লাস হবে, সুন্দর ই করা আছে এগুলোর মধ্যে। 38,700 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি।
লাইটও রয়েছে, হ্যাঁ
হ্যাঁ 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা 31,000 টাকা অনলি, এটা 31,000 টাকা।
31।
এবং 150,000 যেটা আছে সেটা এমআরপি হচ্ছে আপনার 30,000 টাকা এমআরপি, ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 24,000 টাকা। এটা হচ্ছে আপনার ভিশনের ফার্মেসি ফ্রিজ বলে, এটা হচ্ছে 101 লিটার একটা ফ্রিজ, ডিপও পাবেন এটার মধ্যে, সুন্দর একটা ডিপও দেওয়া আছে, নর্মালও আছে, হ্যাঁ।
ওকে, 2 কেজি রাখা যাবে না।
আর সাইডে পকেট দেওয়া আছে পকেটে রাখার জন্য।
আচ্ছা, ছোট ফ্রিজ যদি আপনার অনেক স্টুডেন্ট আছে, হ্যাঁ ভার্সিটিতে পড়ে, হ্যাঁ তারা দুজন মিলে একটা ইউজ করবে।
হ্যাঁ ছোটো ফ্রিজ মানে একজনের জন্য, হ্যাঁ একজনের জন্য আর কি। হ্যাঁ 18,900 টাকার এমআরপি এটা, এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি 15,500 টাকা অনলি, এটা 15,500।
15,500 টাকা।
হ্যাঁ।